Good morning everyone, welcome back to the channel, to our new vlog. আজকে সকালে একটা শ্যুট ছিল, আমি সেইটা ভেবেই সকাল থেকে টেনশনেই ছিলাম যে আবার সারাদিন একটা হেক্টিক ডে থাকবে, বাট না, আজকে শ্যুটটা পোস্টপন হয়ে গেছে। ওটা মেবি সোমবার মঙ্গলবার হবে। তো আজকে ফ্রি ডে। কালকে রাত্রিবেলা মোটামুটি 1:30 অবধি আমি ফ্যান পরিষ্কার করেছি, টুকটাক ডাস্টিং করেছি। আজকে সকালটা একটু খালি রাখবো বলে। কালকে রিহুর স্কুলে গেছিলাম, যে এই ডায়েরিটা দিয়েছিল, কিছু এর মধ্যে 4টে পেজ আছে, সেটা ফিল করতে হবে। রিহুর স্কুল ইউনিফর্ম পরে ফটো চাই তার জন্য।
ঘুমাবো।
এইটা দুবাই থেকে তোমরা কেউ এসেছিলে বিয়ন্ড 6 ইয়ার্সে, তখন দিয়ে গিয়েছিলে, thank you.
Mama music. Mama music.
এইটা রিহু ফার্স্ট স্কুলে নিয়ে যাবে। এর মধ্যে দুটো জিনিস আছে, এরকম একটা পেন্সিল বক্স আছে আর একটা ব্যাগ আছে। এইটা কি?
Apple.
এইটা কি?
The apple.
No, এটা লেমন।
Lemon.
আর এটা কি? এটা এটা কি?
Apple. Banana.
এটা না না না, এটা কিউকাম্বার, শসা, শসা
Cucumber. The apple.
না, ওটা লেমন।
Lemon, apple.
রিহু, খুন্তি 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 নিয়ে এসো।
No.
এই দেখ খুন্তি।
ওই।
ওই খুন্তি,
এই
ভয় পাচ্ছে না গল্পে। নান ট্রাইপড, ট্রাইপডটা দাও। Thank you naan.
ওইখানে।
Knife, this is knife naan.
A knife. Knife for best of me always.
এবার আমরা কি করব? অরেঞ্জকে স্লাইস করব। Okay, slice number 1, slice number 2 and 5। Okay, then 2, count করো, কাউন্ট করো। 3, নেক্সট নেক্সট, 5। সরো, ওটা না, ওটা না।
One,
1
two,
2, এসো আমার পাশে এসো।
three.
5 করো। 1 2 5 6, দেন
1, 2, 3, 4, 5, 6.
দাও, করো করো করো, 4 5, সরো।
1, 2,
Ah, very good. This is mint leaf, Nan.
Minimum.
Mint leaf. Done.
Done.
এটা ডিটক্স ওয়াটার, এটা ইনফিউজড ওয়াটার
This is what I choose. And this what I choose.
সারাদিনের জন্য।
ভোলে বাবা, জয় ভোলে বাবা।
দাও দাও গাছে জল, সাবধানে। আমাদের রাত্রের খাবার জন্য আজকে পরোটা হয়েছে, তো এখানে বসে বসে প্রায় একটার মানে 12:45 পরোটা নিজে নিজে খেলো।
সঙ্গে বাঁধাকপি।
বাজে এখন 1:30, আমি পুজো দিয়ে Salt Lake এ এলাম, বুটিকে জাস্ট লাইভটা করব, তারপরে বাড়ি যাব। আজকে বিকালবেলা আমাদের 5:30 5টা থেকে সিটি সেন্টার 2-তে সানরাইজের একটা ইভেন্টে ইনভিটেশন আছে, তো ওখানে যাব। 3:15, এই জাস্ট আসমান কোর্টে পৌঁছালাম। নীলের পুজোটাও আছে না, আজকে ভেবেছিলাম অ্যাটলিস্ট তাড়াতাড়ি করে এসে একটু শোবো, না হলে এত কিছু একসাথে করতে পারবো না।
বিকেল এখন 4টে, আর আজকে সানডে মানে হচ্ছে একটু রেস্ট ডে। আমি তো সকালে যাইনি Salt Lake, ওই জাস্ট এ দেখো লাইফ টাইপ করে সেখানে একটু রেস্ট নিচ্ছে। আজকে আবার একটু পরে আমাদের সিটি সেন্টার 2-তে হইচইয়ের একটা ইভেন্ট আছে, সেখানে যাবো। বাট আমরা আজকে লাঞ্চটা অনেক তাড়াতাড়ি করেছি, 12টা 12:30-র মধ্যে লাঞ্চ হয়ে গেছে, তো খিদে পাচ্ছে। তো এখন গিয়ে একটু স্যান্ডউইচ বানিয়ে খেয়ে রেডি হয়ে বেরোবো। আমাদের ম্যাক্স বাই 5 পৌঁছানোর কথা ছিল, বাট অর্পি লাস্ট মিনিটে ওর ওই শাড়ি নিয়ে কি জোড়া কনফিউশন হয়েছে, একটু লেট হয়ে গেছে। আমি এখানে নিচে ওয়েট করছি, ও আসছে রেডি হয়ে। ম্যাডাম বি 6Y ready হয়েছে।
হ্যাঁ, আরে একটু ওই চুলটা বান করতে গিয়ে দেরি হয়ে গেল।
চলো চলো, ফোন করছে অনেকবার।
ভীষণ সুন্দর কাঁথাটা, জাস্ট দেখো, পুরো ব্যাঙ্গালোর সিল্কের ওপরে B6Y।
আমরা বেরিয়ে গেছি, আর আজকে দুপুরে একটু রেস্ট নেওয়ার পর এত ফ্রেশ লাগছে না, মানে সপ্তাহের এই দিনটা যেদিনকে জিম থাকে না, একটু কাজের প্রেশার কম রাখি ইন্টেনশনালি, খুব ভালো লাগে।
যেটা করবে সেটা বুঝে নাও। ইনফ্লুয়েন্সার এই চাকাটা ঘোরাবে, হুইলটা ঘোরাবে। ওয়ান গো, বাস ছেড়ে দাও, অর্পিতা ছেড়ে দাও। One go. Are you sure?
Alright, গতকাল থেকে নিউ টাউন সিটি সেন্টার 2-তে সানরাইজ অ্যান্ড হইচইয়ের সুন্দর একটা ইভেন্ট হচ্ছে। আজকে day 2 and we are invited. এই ইভেন্টের কিছুক্ষণের মধ্যেই শুরু হবে একটা লাইভ কুকিং কম্পিটিশন, যেখানে অর্পির একটা টিম অ্যান্ড আমার একটা টিম, আমাদের দুজনের সঙ্গে আরও একজন করে পার্টিসিপেন্টস রয়েছে।
এবার প্রথমে হুইল ঘুরিয়ে রেসিপি সিলেকশন হলো। অর্পি অর্থাৎ টিম এ এর পড়েছে সর্ষে ডালের একটা প্রিপারেশন, অ্যান্ড আমাদের অর্থাৎ টিম বি এর খাতায় পড়েছে সর্ষে সরি সরি কাসুরি মেথি দিয়ে চিংড়ির একটা প্রিপারেশন। এবার কে যেতে সেটা দেখার।
আমাদের একটা মোস্ট ডিফিকাল্ট ডিশ পড়েছে, সর্ষে দিয়ে ডাল রান্না করতে হবে। মানে আমরা জাস্ট একটা সিম্পল ফিউশন ডাল প্রিপেয়ার করছি, যার মধ্যে সমস্ত সবজি টবজি দিয়ে কিছু একটা ঘন্ট টাইপের হবে, দেখা যাক।
দিদি এখানে পুরো ব্যাপারটা খুব সুন্দর সামলে নিয়েছেন। আমরা অলমোস্ট শেষের দিকে, আজ জাস্ট কাজু বাটাটা দিতে হবে। আর এদিকে কিছু একটা চলছে, অনেক কিছু করছে এরা।
আমরা অনেস্টলি কোনো রেসিপি ফলো করছি না, যা পারছি তাই দিচ্ছি, মনের মতো করে কিছু একটা বানিয়ে দিচ্ছি।
এটা দেখতে পাচ্ছি, ব্যাস ব্যাস, হেরে যাও তাহলেই হবে, ঠিক আছে? হাফ অ্যান আওয়ার টাইম দুজনেরই রান্না করার জন্য। আমাদের 10 মিনিট সবে হয়েছে, মোটামুটি শেষের দিকে।
শেয়ার করো মাইক্রোফোন।
পয়লা বৈশাখের হ্যাঁ, কোনোভাবে প্রায়োরিটিটা পেছন দিকে চলে গেছে, সংসারটা সামনে চলে এসেছে, অভিনয়টা করতে
তুমি এরকম আরো বহু কাজ করো শাহরুখ খান, আমাদের তো গল্প বলাই কাজ।
আমাদের রান্না হয়ে গেছে, আমরা এখন এসেছি আমাদের পাশের পাড়ার কি খবর জানতে।
এবং আচ্ছা, তোমরা কিন্তু প্রত্যেকে দেখো
তোমরা কি বানিয়েছো?
যেমন গতকাল টিম এ সর্ষে দিয়ে ডাল বানিয়েছে।
ডাল বানিয়েছো?
ওপরে এটা কি?
সর্ষে, টক দই আর কাঁচা লঙ্কা।
আর এমনিতে সর্ষে কিভাবে ইউজ হয়েছে?
সর্ষে একটু ফোড়নে দেওয়া হয়েছে।
লাস্টে সর্ষে বাটা বেটে দিয়েছো। তারপরে আমরা দই ইউজ করেছি, কাজু বাটা আর কাঁচা লঙ্কা, কাসুরি মেথি।
ইনসাইড আউটের দুজনকে আজকে প্রতিপক্ষ বানিয়ে দেবে। আমাদের রোল কিভাবে ভাগাভাগি হয়, কিভাবে কন্টেন্ট ঠিক করে?
না না, এখানে ভাগাভাগির কোনো জায়গা নেই। ইনসাইড আউট হচ্ছে একটা ফ্যামিলি স্টোরি। একজন হাজব্যান্ড ওয়াইফ, তাদের দুই ছেলে, তাদের বাবা মা, সবাইকে নিয়ে কীভাবে তারা জীবনযাপন করছে, সারাদিন কি করছে, এই যে এখন এখানে আসা। তুমিও ইনসাইড আউটের ক্যামেরায় আসো, তো একটা হাই বলে দাও।
Hi.
That's all about Inside Out. And আমার মনে হচ্ছে এখানে আমাদের ইনসাইড আউট ফ্যাম থেকে অনেকেই আছে, যদি একটু হাতটা তোলা যায়। Thank you.
একজন মেম্বার হয়ে গেলাম। প্রণামের প্রণাম, ভালোবাসা সবাইকে। সবাই খুব ভালো থেকো এবং নতুন বছর খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সুস্থ চিন্তাধারা নিয়ে কাটুক। একটা টিম টেকনিক্যালি হেভিওয়েট ছিল, একটা টিম দুর্বল টিম নিয়ে, অপেক্ষাকৃত দুর্বল টিম নিয়ে লড়েছে, লড়াই করেছে, কেউ জিতেছে, হারেনি কেউ। And ladies and gentlemen, winning team Rita and Arpita. বিশ্বাসই করতে পারেনি। এসো, এগিয়ে এসো। আরে সবচেয়ে রিলিফ কি হয়েছে জানো? তোমার বর রাতে খাবার খাওয়া বন্ধ হয়ে যেত বাড়িতে। এরপরে আচ্ছা গুডি ব্যাগটা আসুক, এরপরে গুডি ব্যাগ। আচ্ছা বেশ, গুডি ব্যাগ এলো তো। আচ্ছা গুডি ব্যাগের পরে হইচইয়ের 50 ডেজ। ও কি হাসি, পারা যাচ্ছে না, একটু উঁচু করে করো। এটা হচ্ছে খ্যাতির বিড়ম্বনা, অনেক কিছু একসাথে ধরতে হ্যান্ডেল করতে লাগবে। অর্পিতা, কিচ্ছু বাদ দেওয়া যাবে না। আচ্ছা, আর হইচইয়ের 50 ডেজ সাবস্ক্রিপশন।
ওই মাঝখানে যে দাদা দাঁড়িয়ে আছেন না চেক শার্ট পরে, please check him out.
Max World, ওরও ইউটিউব চ্যানেল আছে, Max World. All the best.
ইচ্ছে আপনারা প্রস্তুত?
এটা কি ঠিক হলো?
বলছে ধরো ধরো ক্যামেরাটা ধরো, আগে তো নীল ষষ্ঠী, ঠিক আছে, চাকাচাকির বালায় নেই।
লাস্ট মিনিট। Local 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 local.
কাঁচ দেয়নি
এইটাতে কাঁচই দেয়নি, এইটাতে কাঁচ দিয়েছে।
ও কি হয়েছে? এ বাবা, এ বাবা, এইভাবে খাটলাম আমি, রান্না করলাম আমি, আর পেলো দিদি। এটা দেখি তোমার হাত দেখি, আর দেখো আমার হাত দেখো।
বা আমি অনেক কিছু করেছি, প্লিজ তোমরা রিলটা দেখো। বাট ডাল যে চিংড়ি মাছকে টক্কর দিতে পারে। বাড়িতে এলাম, ফ্রেশ হলাম, এবারে জল খেয়ে একটু পুজো দেবো। জল আমি খেয়েছি, আমি নির্জলা উপোস করিনি। এনিওয়ে, অ্যাপ্রন দিয়েছিল একটা, আর এই অ্যাপ্রনটা কাজে লেগেছে কল্যাণীদি। সকালবেলা তো যেরকম নর্মাল নিত্য পুজো হয় সেরকমভাবে শিবের পুজো করে গেছি। রাত্রিবেলা এখন প্রায় 7টার বেশি বাজে, এখন আমরা ভালো করে দুধ টুধ দিয়ে পুজো করবো। এই যে দুধ, ঘি, মধু, সিদ্ধি, তিল সব নিয়ে নিয়েছি, আর নীলকণ্ঠের মালা, আকন্দ ফুলের মালা, ধুত্র ফুল, ফল সমস্ত কিছুই আছে। এদিকে এসো, ঠাকুর নমো করো, নমো করো, নমো করো।
মামা
বলি বাবা, বলো বলো শিব ঠাকুর ভালো রেখো, বলো।
মামা ভালো তো মামা, ঠাকুর যাবে,
হ্যাঁ হ্যাঁ ঠাকুর ওই তো।
ঠাকুর যাবে।
চলো,
আমরা ফাইনালি এসেছি পয়লা বৈশাখে দেবো যে বাচ্চাগুলোকে তার শপিং করতে। শান্তু কাকিমার নাতনিকে দিয়ে শুরু করেছি, কি মিষ্টি জামাটা খালি দেখো, এটা আমার বাবার জন্য।
কি হচ্ছে এটা? দুষ্টু।
আমি শেষ নেই সবাই আসতে। কে ওটা কে?
আজকে আসারই কথা, মানে আমরাও যাচ্ছি ওরাও ঢুকছে, এরকম ব্যাপার।
আমাদের জিনিসপত্র নিতে তো মিনিট 15 লেগেছিল, বাট বিল করাতে 1 ঘন্টা লেগে গেল, এত ভিড়। এই আমাদের কেনাকাটি কমপ্লিট।
কেনাকাটি কমপ্লিট হয়নি, যা শুরু হয়েছে, সবে শুরু করলাম টুকটাক। এখন গিয়ে এত ভিড় ছিল, মানে বিলের জন্য এত লম্বা লাইন, তো মানে যেটুকু মাথাতে এসে যা এসে তাই নিয়েছি। তারপরে আস্তে আস্তে কাল পরশু টাইম আছে নেব। এইটা হচ্ছে সুব্রতর, এই যে
Thank you.
এটা কল্যাণীদি, না
নাও না না, ধরো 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 ধরো, ভালো হয়েছে।
কল্যাণী সাদা সাদা পড়তে ভালোবাসে, অনেক সাদা পরে।
ওই যে ও নিয়ে চলে গেল, ওই আবার রেখে দিল।
বাবা আরে ও গিয়ে কোনটায় গাড়ি আছে বলছে এটা দাও, কোনটায় জিপ আছে বলছে এটা দাও। এটা হচ্ছে সুনিতের একটা, ঋতুশ্রীর একটা, ওরা আসছে। বাবুর তিনটে টি শার্ট আছে, এগুলো ওই পছন্দ করেছে, যেটা এরোপ্লেন গাড়ি আছে, এই যে এরোপ্লেন দেখে বললো এটা 6-7 বছর বয়সের, তাও বললো এটা নেবো।
ও
এটা আমি নিয়েছি, এটা ট্যাক্সি আছে।
ট্যাক্সি।
ট্যাক্সি
জিমু দিদির সুন্দর একটা ফ্লেয়ার জিন্স এটা, আর টপ হয়েছে একটা হোয়াইট টপ, এইটা
ক্রপ টপ
হয়েছে।
হচ্ছে না, ফুদায় না, ফুদায় না, ফুদায় না, ফুদায় না, ছেড়ে দাও, মামা করবে।
এটা কি মিষ্টি লেগেছে আমার। এটা শান্তু কাকিমার নাতনির জন্য নিয়েছি, রানার মেয়ের। আর এটা হচ্ছে রবিতের, এটা আমাদের রবিতে। আমার বাবারটা নিয়েছি কারণ ভেবেছিলাম কালকে একবার সড়কের মেলা আছে যাব, জানি না সময় হবে কি না, তাই বাবারটা নিয়েছি। কালকে যদি সময় পাই কালকে তাহলে দাদায়েরটা হবে। আর এই যে একটা শার্ট নিয়েছি হোয়াইট, ব্ল্যাক একটা প্যান্ট, একটা হোয়াইট শার্ট।
ঋতশ্রী আর সুনীত এসছে, আজকে ওরা আমাদের সঙ্গে এখানে ডিনার করবে। তো সোলফুল অ্যান্ড বিয়ন্ড থেকে চিকেন, এই যে, আর এখানে নান, আর তার সঙ্গে ভেটকি মাছের চপ। এই ভেটকি মাছের চপই আমাদের সোলফুল মহারাজা ভোজ থালিতে দেওয়া হচ্ছে, যেটা 17 পদের একটা বাঙালি ভোজ থালি, যার প্রাইস নববর্ষ weekend special only 999, that too shareable. এখনো দুদিন আছে, তোমরা কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে নিয়ে এসো।
আমাদের রাত্রে আমাদের পরোটা হয়েছে, ওর রুটি হয়েছে, পনিরের তরকারি হয়েছে, আর বাঁধাকপির তরকারি হয়েছে।
এই সবাই ওখানে বসে যাও।
এসেই খেতে পড়েছে, এসেই খেতে বসে পড়েছি।
বহুত খিদে পেয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গিফট নেওয়া দেওয়া।
পয়লা দাওয়া দাওয়া, এই পয়লা বৈশাখে গিফট পেয়েছি।
কি সত্যি এক্সেস, thank you.
আমি জানি।
রিহুরে কিছু হচ্ছে, এই একটা প্যান্ট আর 4-5টা জামা এখানে, একটা দুটো তিনটে।